নিরামিষ দিনের সন্ধেবেলায় যদি আপনাদের কোনো Snacks খেতে ইচ্ছে করে তাহলে এই রকম একটা Snacks কিন্তু আপনারা খুব ঝটপট অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি প্রথমে এই কাপ মেপে হাফ কাপ সুজি নিয়েছি, আর এই কাপ মেপেই নিলাম হাফ কাপ জল। এবার সুজির মধ্যে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে রেখে দেব তত মোটামুটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত। ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি, এটা ভিজতে থাক। 15-20 মিনিট পর আমি ফিরে আসছি। ততক্ষণ আরও কিছু কাজ আছে, সেগুলো করে নিই। আমি এখানে দুখানা ছোট আলু নিয়েছি, আপনারা যদি বড় আলু নেন তাহলে একটা নিয়ে নেবেন। আমার হাতের কাছে বড় আলু ছিল না, তাই আমি ছোট দুখানা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর আলুগুলোকে আগে থেকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, এর গায়ের মাটি কাদাগুলো যাতে পরিষ্কার হয়ে যায়, কাটার সময় আলুর মধ্যে লেগে না থাকে। দুখানা আলুই কিন্তু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের মধ্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। এই রেসিপিটা খেতে এতটাই মজার হয়, এতটাই দুর্দান্ত হয় যে না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি বানিয়ে খেলেন। এতে কিছুই লাগে না, শুধুমাত্র কাঁচা আলু আর হাফ কাপ সুজি দিয়েই সুন্দর একটা টিফিন বা Snacks রেসিপি কিন্তু খুব সহজে চটজলদি তৈরি হয়ে যাবে। আর খেতে হবে ভীষণই সুন্দর, ছোট বড় সকলের ভীষণ পছন্দের আসবে। আমি একেবারে জলের মধ্যেই সমস্ত আলুটা গ্রেট করে নিয়েছি, কারণ গ্রেট করতে করতে আলুটা লাল হয়ে যাবে। জল ছাড়া যদি গ্রেট করেন তাহলে আলুটা কিন্তু লাল হতে থাকবে, তাই জলের মধ্যে গ্রেট করে নিয়েছি। আর 2-3 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আলুর মধ্যে অনেকটাই লাল কষ থাকে, সেটাকে আমি বার করে নিয়েছি ধুয়ে। এবার আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে জল ছেঁকে তুলে নেব। খুব বেশি জল চেপে তোলার দরকার নেই, মানে একদম শুকনো খটখটে করার দরকার নেই। মোটামুটি এক্সেস যে জলটা সেটা ফেলে আমি এরকম একটু ঝরঝরে করে তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসের উপর, দিয়ে দিলাম আমি হাফ চা চামচ জোয়ান আর হাফ চা চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ জল। এই গোটা জিরে আর জোয়ানটা দিলে এই Snacks টা খাওয়ার সময় মুখে পড়লে এত সুন্দর লাগবে একটা টেস্ট, আর দারুণ সুন্দর একটা মুচমুচে ভাব আসবে। দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার ভালো করে নাড়াচাড়া করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করব যাতে আলুটার কাঁচা গন্ধ চলে যায় আর খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যায়।
এবার স্বাদ মতো দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি আর রঙটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এটা ঝালের জন্য, যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা বাদ দিয়েই করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে আলুটাকে আমি সুন্দর করে নেড়েচেড়ে সেদ্ধ করে নেব। হালকা নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। এই ডোটা তৈরি করতে কিন্তু এমন কিছু সময় লাগে না। দেখুন ভালো করে আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। 20 থেকে 25 মিনিট মতো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এটা দিলে বেশ স্বাদের ব্যালেন্স হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তবে আপনার সুজিটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে লোতে রেখেছি। সুজি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সুজিটা ভিজে একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন আলু আর সুজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি ওই কাপ মেপেই হাফ কাপ আটা। এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটা আমি দিয়েছি কারণ এটা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করছি বলে। আটা দিলে নরম হবে আর সুজিতে বেশ মুচমুচে হবে, তাই দুটোর ব্যবহার করলাম। ভালো করে নেড়ে চেড়ে দেখুন সুন্দর একটা ডো কিন্তু তৈরি করে নিয়েছি। একটা মসৃণ ডো কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। চলুন এটাকে নামিয়ে নেব। তার আগে একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা সাদা তেল। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে থালার গায়ে মাখিয়ে নিচ্ছি যাতে এই ডোটা আটকে না যায়। এবার ডোটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু স্প্যাচুলা দিয়ে সমান করে একটু পাতলা করে নেব, কারণ এটা অনেকটাই মোটা আছে। পাতলা করে একটু চৌকো আকারে আমি গড়ে নিচ্ছি যাতে এই পিসগুলো তৈরি করতে বেশ সহজ হয়। দেখুন এই রকম আমি এটাকে চৌকো করে নিয়েছি, দেখুন, আর একটু পাতলা করে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। দেখুন ঠিক লম্বালম্বিভাবে এইভাবে একটু কাট লাগিয়ে নিতে হবে। ছুরির গায়েও একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে ছুরির গায়ে বেশি লেগে না যায়। এরকম একটু লম্বা লম্বা করে নিয়েছি। তারপর এইভাবে আড়াআড়ি আগে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আপনারা এরকম চৌকো শেপেও কাটতে পারেন, তবে আমি এরকম চৌকো করব না, আমি একটু তেরচা করে মানে কোনাকুনি করে কেটে নেব। এই বড় বড় টুকরোগুলোকে এবার এই রকম একটু কোনাকুনি করে কেটে নিচ্ছি। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যেরকম খুশি বানিয়ে নিতে পারেন। তবে চৌকো চৌকো করলে একটু পাতলা পাতলা করবেন যাতে ভেতরটা বাইরটা খুব ভালোভাবে ভাজা হয়, সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। দেখুন এইভাবে আমার চৌকো চৌকো করে কাটা হয়ে গেছে।
এবার দেখুন একটা তুলে নিয়েছি, তুলে ভালো করে গাগুলো একটু সমান করে নিচ্ছি, আলুগুলো যাতে বেরিয়ে না থাকে। সমান করে নিলে বেশ দেখতেও ভালো লাগবে আর ভালোভাবে বেশ ভাজাও হয়ে যাবে। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্তটাই আমি তৈরি করে নিচ্ছি। দেখতে বেশ সুন্দর লাগছে না? আর দেখতে সুন্দর করার জন্যই আমি এরকম কোনাকুনি করে কেটে নিয়েছি। চলুন এটাকে এক ধারে রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এখানে আপনারা আটা দিয়েও করতে পারেন। অল্প কিছুটা নুন দিয়ে দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সাদা তিল। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি ডোয়ের মধ্যে নুন দিয়েছি তাই এখানে অল্প পরিমাণ নুন দিলাম। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একসাথে জলটা দিয়ে দিলে বেশি পাতলা বা মোটা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে পরিমাণ মতো দিয়ে আমি একটা সুন্দর পাতলা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এবার এখানে দিয়ে দেব আমি কিছুটা ধনে পাতা কুচি। অল্প কিছুটা ধনে পাতা কুচি আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু জল দিয়ে দিলাম, না বেশি পাতলা না বেশি মোটা, মোটামুটি একটা কোটিং হবে সেই মাপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওই স্ন্যাক্সগুলোর গায়ে কোটিং দেব, দিয়ে ভাজবো, তাই একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। কড়াইতে তেল গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে নিয়েছি। এবার এক একটা টিফিন আমি এর মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর তেলটা কিন্তু এখানে বেশি গরম রাখা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথেই রং হয়ে যাবে আর পুড়ে যেতে পারে ওপরটা, ভেতরটা কাঁচা থেকে যাবে। হালকা গরম থাকবে তেলটা, তখনই কিন্তু দিতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিও শেষে কমেন্ট করে বলে যাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, হাইপ করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এগুলোকে কিন্তু খুব একটা কড়া আছে ভাজবেন না, তাহলে পুড়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। হালকা আছে সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন প্রথমের ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবারে যেগুলো বাকি আছে সেগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো যে কতটা মুচমুচে হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। গরম গরম চায়ের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে, সসের সাথেও অপূর্ব লাগবে, ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। একবার না বানিয়ে খেলে কিন্তু পস্তাবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে বাইরেটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা নরম আর জুসি হয়েছে। দেখিয়ে দিচ্ছি দেখুন।
ভীষণই সুন্দর লাগবে, মুখে দিতেই একদম কড়মড় করতে শুরু করেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।